সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আরো জোরে কন। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। আরো জোরে বলেন। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক না? আজকে ওলামা একরামকে যারা জঙ্গি বলেছে, আপনারা ইতিহাস ঘাটিয়ে দেখো না, আজকে তারাই জঙ্গিদের রূপান্তরিত হয়েছে। মাদ্রাসার ছাত্রদেরকে যারা জঙ্গি বলেছে, জঙ্গির ট্যাগ লাগিয়েছে, মাদ্রাসার মধ্যে বোমা পাওয়া যায় নাই, মাদ্রাসার মধ্যে অস্ত্র পাওয়া যায় নাই, মাদ্রাসার মধ্যে রিভলভার পাওয়া যায় নাই, এগুলো সব পাওয়া গেছে ওই স্কুল ভার্সিটি কলেজে। কথা বলা ঠিক কিনা?